আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, জানালার পর্দা সরিয়ে জানালা খুলে দিলাম। আর এই তো বাইরে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। বৃষ্টি যতই হোক না কেন গরম থামছে না, গরম প্রচুর।
এত গরম কি বলবো। আর গ্রামে একটা সাইড এফেক্ট কিন্তু আছে, ছোট্ট একটা সাইড এফেক্ট, এই যে একটু পর পর কারেন্ট চলে যাওয়া। এই তো ঘুম থেকে উঠতে না উঠতেই কারেন্ট চলে গিয়েছে। ওরা দুই ভাই বোন এখনও ঘুমিয়ে আছে। এই চার্জার ফ্যানটা নিয়ে আসলাম, এখন এখানে ছেড়ে দিব। ওরা দুই ভাই বোন যতক্ষণ ঘুমাবে ঠান্ডা ঠান্ডায় ঘুমাতে পারবে। এই একটা সাইড এফেক্ট গ্রামে আসেই, একটু পরপর কারেন্ট চলে যায়। আর গরমের দিনে কারেন্ট গেলে খুবই অস্বস্তিকর লাগে। কারেন্ট গেলেই সময়টা একটু খারাপ লাগে, কিন্তু যতই খারাপ লাগুক তারপরও কিন্তু গ্রাম খুব সুন্দর।
বাইরে বের হইলেই ঠান্ডা ঠান্ডা প্রাকৃতিক বাতাস,
ভালোই লাগে। আমি সকালবেলা একটু হাঁটছি, আর ওরা দুই ভাই বোন এখনও ঘুমিয়ে আছে। আর এই যে আমাদের বাড়ির সামনে এখানে ছোট্ট একটা পাহাড় আছে, বালির পাহাড়। তো এই তো সকালে একটু হাঁটলাম, চারিপাশটা ঘুরলাম। এরপরেই তো সকালে নাস্তা করা হয়েছে, রাহিয়াকে রেডি করিয়েছি। এখন এই তো রাহিয়া ওর নানুর সাথে স্কুলে যাচ্ছে। রাহিয়ার স্কুল একদম বাড়ির কাছেই বলা চলে। এই তো রাহিয়া স্কুলে যাচ্ছে, আর ওর ছোট ভাইয়ের অবস্থাটা একটু দেখেন।
তোমার আপু চলে যাচ্ছে তাই?
ও আর কি ভাবছে যে ওর নানু ওর আপু চলে যাচ্ছে, ওকে কেন নিল না, এর জন্য হয়তো বা চিল্লাচিল্লি করছিল। তারপর ওকে নিয়ে ঘরে ঘুম পাড়িয়ে দিয়েছি, গোসল করিয়ে। বাইরে কিন্তু মেঘ হয়েছে, আকাশটা মেঘলা মেঘলা আসছে, অনেক বাতাস উঠেছে। এইরকম বাতাস যখন থাকে তখন কিন্তু খুব ভালো লাগে বাহিরটা দেখতে। এদিকে রান্না হচ্ছে। আর এইখানে এগুলি কে কি নামে চিনেন জানি না, আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে হচ্ছে চামঘাস, আর আমার শ্বশুর বাড়ির এলাকার মানুষরা এটাকে বলে ঘাটকুল। তো এক এক দেশের এক এক ভাষা। তো এটা উঠানো হয়েছে। এগুলি এদিকে হচ্ছে আমার ছোট ভাবি
আগে ধুয়ে নিয়েছে, তারপরে এই যে সব ছোট ছোট করে কেটে নিচ্ছে। এগুলি হচ্ছে মুরগির চামড়া দিয়ে রান্না করবে, ভাজি করবে। আগে ভাপ দিয়ে নিয়ে তারপর মুরগির চামড়া দিয়ে রান্না করবে। খেতে কিন্তু খুব মজা লাগে। আর এই তো চলে আসছি দুপুরের খাবার নিয়ে। আমি এখানে একাই খেতে বসেছি, রাহিয়া অনেক আগে খেয়েছে। রাহিয়ার ভাই ওরা দুইজন হচ্ছে ঘুমাচ্ছে একসাথে। আর এই তো আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি, আলু ভর্তা নিয়েছি। আর ওই যে আপনাদের দেখালাম আমার ছোটোভাবে কাটছিল, ওগুলি হচ্ছে মুরগির চামড়া দিয়ে ভাজি করেছে, আর একটু মুরগির মাংস দিয়ে ভাজি করেছে, আর এখানে মাংস আছে। তো এই হচ্ছে দুপুরের খাবার। এই ভাজিটা কিন্তু অনেক মজা লাগে খেতে, এটা একদম ভাজা ভাজা করলে আরও বেশি ভালো লাগে। তো রান্না হয়েছিল না, তার আগে আমি একটু নিয়ে খাওয়া শুরু করেছিলাম আর কি। আর এই তো এদিকে আমাদের দুইটা ছাগল বাঁধা আছে, ছাগল দুটা চিল্লাচিল্লি শুরু করছে, তার জন্য আমি একটু ওদের কাছে যাচ্ছিলাম, দেখি ওদের কি সমস্যা। ওই যে ওই পাশে মা গিয়ে দাঁড়িয়ে আছে বাচ্চাকে রেখে, তার জন্য আর কি বাচ্চাটা চিল্লাচিল্লি করছে, ওর মাকে ডাকছে, আর ওর মা মনে হয় রাগ করে ওইদিকে যে দাঁড়ায় আছে আর কি। ছাগল বাবুটার মা ওইদিকে যা দাঁড়ায় আছে, এর জন্য কিন্তু ও পাতা খাচ্ছে না। তো আমি ওর কাছে যাচ্ছি যে ওকে একটু আদর করে বুঝিয়ে দিয়ে আসি, আর আপনারা দেখতে থাকেন। আর আমি আজকে এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। জানি না ভিডিওটা কার কাছে কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। আবার আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।